আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ফ্রি ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। সবাইকে লাইফ গুড গ্লোবাল বিজনেস প্রতিষ্ঠানের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অনলাইন থেকে ইনকাম করার কার না স্বপ্ন থাকে? যদি আপনার সেই স্বপ্নটাকে বাস্তবায়ন করতে চান তাহলে ৮ লক্ষ ইউজার যে প্রতিষ্ঠানে কাজ করে, যে প্রতিষ্ঠানে সরকারিভাবে বৈধতা রয়েছে, যে প্রতিষ্ঠানে 100% আপনি পেমেন্ট পাবেন, সেই প্রতিষ্ঠানে যুক্ত হতে পারেন। আজকের ভিডিও থাকে কীভাবে লাইফগুড প্রতিষ্ঠানে সম্পূর্ণ ফ্রিতে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, সেই প্রক্রিয়া এবং পদ্ধতি শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। লাইফগুড অ্যাপসটি আপনি সরাসরি আপনার ফোনে থাকা প্লে স্টোর থেকেই অ্যাপসটি পেয়ে যাবেন। তো আপনারা সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। তো প্লে স্টোরের সার্চ বারে জাস্ট লাইফগুড লিখে সার্চ দিলেই কিন্তু আপনার এখানে অ্যাপসটা পেয়ে যাবেন। এই যে লাইফগুড লিখে সার্চ দিলে আপনার লাইফগুড ডিজিটাল বিজনেস অথবা লাইফগুড অ্যাপস লিখে সার্চ দিলে কিন্তু আমাদের অ্যাপসটা আপনি পেয়ে যাবেন। এখানে আসার পর অ্যাপসটি ইনস্টল করে নেবেন। অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে আপনি সরাসরি এখান থেকে দেখেন ওপেন নামে একটি অপশন রয়েছে, তো ওপেন বাটনে ক্লিক করবেন। ওপেন বাটনে ক্লিক করলে সরাসরি লাইফগুড অ্যাপসের মধ্যে আপনাকে প্রবেশ করাবে। এখান থেকে সেটিং অ্যালাউ যাবে, আপনারা অবশ্যই অ্যালাউ করে দিবেন। তারপর এখানে ভাষা সিলেক্ট করতে বলবে, অবশ্যই আপনি যদি ইংলিশ বোঝেন তাহলে ইংলিশ সিলেক্ট করতে পারেন, বাংলা বললে অবশ্যই বাংলা সিলেক্ট করে নিতে পারেন, আপনার মনের মতো ভাষা এখানে সিলেক্ট করে নিতে পারেন। তো আমি এখন ইংলিশ সিলেক্ট করে নিচ্ছি। ইংলিশ সিলেক্ট করা হয়ে গেলে দেখেন এখানে সাবমিট বাটন নামে একটি অপশন রয়েছে, এই সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করলে সরাসরি আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে সর্বপ্রথম ফুল নাম মানে আপনার নামটা এখানে লিখে দিবেন। অবশ্যই এক্স্যাক্টলি আপনার রিয়েল নামটা এখানে লেখার চেষ্টা করবেন। তো আমি এখানে আমার নামটা লিখে দিলাম। তারপর এখানে একটি ভ্যালিড ফোন নাম্বার লিখে দিবেন। অবশ্যই আপনার ফোনে থাকা যে নাম্বারটি রয়েছে রিয়েল নাম্বার, সেই নাম্বারটি এখানে দিবেন। নাম্বারটি 11 ডিজিটের হতে হবে, অবশ্যই বাংলাদেশি নাম্বার হতে হবে। আপনি যখন লাইফগুড থেকে টাকা উইথড্র করবেন তখন আপনি এখানে যে নাম্বারটা দিবেন সেই নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা বসিয়ে সাবমিট করলেই কিন্তু আপনার টাকাটা এখান থেকে উইথড্র করে নিতে পারবেন। তো এখানে আমি আমার নাম্বারটা লিখে দিচ্ছি। তারপর এখানে একটি পাসওয়ার্ড দিবেন এবং সেই পাসওয়ার্ডটা নিচে দিয়ে দিবেন। তারপর এখানে যার মাধ্যমে ভিডিওটা দেখবেন, যে ভিডিওটা শেয়ার করবে তার অ্যাফিলিয়েট আইডি এখানে বসিয়ে দেন এখানে রেজিস্টার বাটনে ক্লিক করবেন। রেজিস্টার বাটনে ক্লিক করার পর কিছুক্ষণের মধ্যে কিন্তু আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয়ে যাবে। রেজিস্টার সাকসেসফুল। তারপর এখানে একটি নোটিশ আসবে, আপনি এখানে নোটিশে দেখতে পারবেন যে আমাদের এখানে কতগুলো প্রজেক্ট রয়েছে। তারপর এটাই যে ক্রস বাটনে ক্লিক করবেন, নোটিফিকেশনটা চলে যাবে। তারপর এখানে আপডেট প্রোফাইল, অবশ্যই আপনার প্রোফাইলটা আপডেট করে নিতে হবে। কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন এখানে দিতে হবে। সর্বপ্রথম এখানে আপনার জিমেল দিতে হবে। আপনার ফোনে থাকা একটি জিমেল এখানে বসিয়ে দিবেন। জিমেল, তো আমি এখানে একটি জিমেল লিখে দিলাম। জিমেল হয়ে লেখা হয়ে গেলে এখানে দেখেন সিলেক্ট your gender, আপনার জেন্ডার সিলেক্ট করবেন। সেক্ষেত্রে আপনি যদি মেয়ে হন তাহলে ফিমেল, যদি ছেলে হন তাহলে মেল এখানে দিয়ে দিবেন। তারপরে অ্যাড্রেস, আসলে আপনার জেলা কোথায় সেই জেলাটা এখানে লিখে দিবেন। তা আমি আমার জেলাটা এখানে লিখে দিলাম। জেলা লেখা হয়ে গেলে দেখেন দেন এখানে কান্ট্রি সিলেক্ট অপশন রয়েছে, এই কান্ট্রি সিলেক্ট অপশনে ক্লিক করবেন। এখানে বাংলাদেশ সিলেক্ট করে নেবেন। তারপরে দেখেন আপডেট প্রোফাইল, তার আগে যদি আপনি চান আপনার এখানে একটি পিকচার দিবেন তাহলে এখানে গ্যালারি অপশনে ক্লিক করবেন, আপনার গ্যালারিতে নিয়ে যাবে। এখানে আমি একটি পিকচার দিয়ে দিলাম।
এইভাবে কিন্তু আপনারা সহজেই কিন্তু পিকচারগুলো সেট আপ করে নিতে পারবেন। এই যে পিকচার সিলেক্ট হয়ে গেছে। তো এখানে দেন আপডেট প্রোফাইলে ক্লিক করবেন। আপডেট প্রোফাইল ক্লিক করার পর আপনি ব্যাক বাটনে চলে যাবেন। আপনার কিন্তু এখানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা সফল হয়ে যাবে। আপনি এখানে দেখতে পারবেন এখানে অসংখ্য প্রজেক্ট রয়েছে। এই প্রতিষ্ঠানের মাধ্যমে আপনি চাইলে মোবাইল রিচার্জ করে ইনকাম করতে পারবেন। আপনার প্রতি রিচার্জ এখান থেকে কমিশন পাবেন। আপনি এখান থেকে ড্রাইভ অফার সেল করে ইনকাম করতে পারবেন। আপনি এখানে চাইলে অসংখ্য প্রোডাক্ট রয়েছে, যে প্রোডাক্টগুলো আপনি মার্কেটিং করে সেল করে ইনকাম করতে পারবেন। এখানে চাইলে মাইক্রো জবের কাজগুলো করে ইনকাম করতে পারবেন। ছোট ছোট লাইক শেয়ার ফলোয়ার কাজ করে ইনকাম করতে পারবেন। আপনি এখানে জাস্ট অ্যাড দেখে ভিডিও দেখে ইনকাম করতে পারবেন। এখান থেকে কুইজ করে ইনকাম করতে পারবেন, টাইপিং করে ইনকাম করতে পারবেন। তাছাড়া এখানে আরও অসংখ্য প্রজেক্ট রয়েছে এবং রেফার সিস্টেম রয়েছে, নেটওয়ার্ক মার্কেটিং করেও কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ।
তাছাড়া এই প্রতিষ্ঠানের অসংখ্য আপকামিং প্রজেক্ট আসতেছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে অ্যাপসের মধ্যে অসংখ্য পোস্ট। আপনিও চাইলে কিন্তু এখানে নিয়মিত ফেসবুক, ইউটিউবের মতো করে পোস্ট করতে পারবেন। সে পোস্টের উপর রিচ এবং ভিউর মাধ্যমে কিন্তু এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন ডলার সিস্টেম। তাছাড়া এই প্রতিষ্ঠানে আরেকটি প্রজেক্ট আসতেছে যেটা কিনা এজেন্সি। লাইফগুড অ্যাপসে যারা পোস্ট করে সেই পোস্টগুলো আপনার অ্যাপ্রুভ করার ক্ষমতা থাকবে সেই এজেন্সি অ্যাপটি দেওয়ার মাধ্যমে, এবং এজেন্সির পোস্টগুলো অ্যাপ্রুভের মাধ্যমে প্রত্যেকটা পোস্ট অ্যাপ্রুভে আপনার থাকছে নিশ্চিত একটা ইনকাম করার সুযোগ। এরকম সিস্টেম এবং আরও অসংখ্য প্ল্যানিং নিয়ে লাইফগুড কোম্পানি আপকামিং কিছু আপডেট আসতে চলেছে।
অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন কমপ্লিট হলে অবশ্যই আপনার প্রোফাইল ভেরিফিকেশন করতে হবে। এখান থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ফ্রি ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। সবাইকে লাইফগুড গ্লোবাল বিজনেস প্রতিষ্ঠানের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। লাইফগুড সম্পর্কিত আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিও থেকে জানতে পারবেন কীভাবে প্রোফাইল ভেরিফিকেশনের মাধ্যমে লাইফগুড থেকে ইনকাম শুরু করবেন।
প্রোফাইল ভেরিফিকেশন করলে লাইফগুডের কোন কাজগুলো কীভাবে করবেন সেই বিষয়গুলো শেখার জন্য কোর্সের ভিডিওগুলো পেয়ে যাবেন। Welcome বোনাসের ভিডিওগুলো আপনি দেখে দেখে কোন কাজটা কীভাবে করবেন নিজে শিখে নিতে পারবেন। তাছাড়া আপনি যার অ্যাফিলিয়েট রেফার কোড ইউজ করেছেন সেই লাইফগুড অফিসিয়াল সকল গ্রুপে আপনাকে অ্যাড করে দিবে। সেই গ্রুপ থেকে লাইফগুডের সকল আপডেট ভিডিও, নোটিশ এবং কাজ শেখার সকল ধরনের প্রসেসগুলো আপনি নিজেই শিখে নিতে পারবেন। তাছাড়া প্রতিনিয়ত যে বিজনেস মিটিংগুলো লিঙ্ক হওয়া থাকে আপনি সেই লিঙ্কগুলো পেয়ে যাবেন। সেই নিয়মিত মিটিংয়ে থেকে আপনি নিজে নিজে কাজগুলো চমৎকারভাবে শিখে নিতে পারবেন। এভাবে কাজগুলো শিখে আপনিও এখানে সবার মতো করে ইনকাম শুরু করতে পারবেন।
তো প্রোফাইল ভেরিফিকেশন করতে হলে সর্বপ্রথম আপনাকে দেখেন প্রোফাইল ভেরিফিকেশন নামে যে অপশনটা রয়েছে এই অপশনে ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। অবশ্যই এখানে 300 টাকা পেমেন্টের মাধ্যমে আপনার ভেরিফিকেশন করে নিতে পারবেন। এখানে দেখেন একটি অপশন রয়েছে, টিক মার্কে ক্লিক করে নেবেন। তারপরে ভেরিফাই নামে যে প্রোফাইল ভেরিফাই অপশন নামে যে অপশনটা রয়েছে এই প্রোফাইল ভেরিফাই অপশনে ক্লিক করবেন। প্রোফাইল ভেরিফাই অপশনে ক্লিক করলে আপনাকে এখানে ভেরিফাই নামে একটি অপশন থাকবে। এখানে ভেরিফাই অপশনে ক্লিক করবেন। ভেরিফাই অপশনে ক্লিক করার পর কিছুক্ষণের মধ্যে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনি দুইভাবে
ভেরিফিকেশন করতে পারবেন। একটা হচ্ছে সেন্ড মানি করার মাধ্যমে, একটা হচ্ছে সরাসরি পেমেন্ট করার মাধ্যমে। সেন্ড মানি করার মাধ্যমে আপনার প্রোফাইল ভেরিফিকেশন করলে এখানে নগদ সিলেক্ট করবেন। নগদ সিলেক্ট করার পর এখানে একটি ইন্টারফেস চলে আসবে। আপনি দেখেন একটি নগদ নাম্বার রয়েছে, আপনি এই নাম্বারটি কপি করবেন। এই নাম্বারটি কপি করে সরাসরি আপনার নগদ অ্যাপসে চলে আসবেন। তারপর এখানে দেখেন সেন্ড মানি অপশন রয়েছে, সেন্ড মানি অপশনে ক্লিক করবেন। যে নাম্বারটা কপি করেছেন সেই নাম্বারটা এখানে পেস্ট করে দিবেন। পরবর্তী ধাপে ধাপে তারপর এখানে টাকার পরিমাণ হিসেবে ৩০০ টাকা অ্যামাউন্ট লিখে দিবেন। তারপর পরবর্তী ধাপে লিখে এখানে আপনার পিন দিয়ে আপনি পরবর্তী ধাপে ক্লিক করবেন। তারপর আপনার পেমেন্ট সাকসেস হওয়ার পর আপনাকে এরকম একটা ইন্টারফেস দেখাবে। এখান থেকে যে ট্রানজ্যাকশন আইডিটা হবে, এই ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নেবেন। এই ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নিয়ে আপনার সরাসরি অ্যাপসের মধ্যে চলে যাবেন। অ্যাপসের মধ্যে আসার পর এখানে দেখেন ট্রানজ্যাকশন আইডি নামে যে অপশনটা রয়েছে, এখানে এই বক্সের মধ্যে ট্রানজ্যাকশনটা বসাবেন। এই বক্সের মধ্যে ট্রানজ্যাকশনটা বসিয়ে দেন এখানে ভেরিফাই অপশনে ক্লিক করলেই আপনার অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে যাবে। তাছাড়া আপনি এই সিস্টেমে একই সিস্টেমে রকেটের মাধ্যমে অ্যাকাউন্ট ভেরিফিকেশন করতে পারবেন। রকেটের মাধ্যমে ভেরিফাই করার জন্য যে রকেট সিলেক্ট করবেন। রকেট সিলেক্ট করার মাধ্যমে আপনি এখানে সেমভাবে রকেট নাম্বার পাবেন, সেই নাম্বারটা কপি করে সেমভাবে রকেট অ্যাপস থেকে আপনি এরকমভাবে ৩০০ টাকা ফ্রি করার মাধ্যমে ট্রানজ্যাকশন আইডি বসিয়ে সাবমিট করলে কিন্তু আপনার অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে যাবে। তাছাড়া আপনি যদি চান আপনার বিকাশ অথবা ব্যাংক পেমেন্ট অথবা কার্ডের মাধ্যমে পেমেন্ট করবেন, তাহলে দেখেন এখানে নিচের দিকে একটি অপশন রয়েছে যে অফ টু পেমেন্ট গেটওয়ে। এটা সরাসরি পেমেন্টের মাধ্যমে নগদ, রকেট, বিকাশ সব কিছুর মাধ্যমে একই সাথে কিন্তু পেমেন্ট করার মাধ্যমে আপনি খুব সহজে অ্যাকাউন্ট ভেরিফিকেশন করে নিতে পারবেন। এখানে পেমেন্ট অপশনে ক্লিক করবেন। তারপর যদি আপনি বিকাশ থেকে পেমেন্ট করতে চান বা বিকাশ থেকে অ্যাকাউন্ট ভেরিফাই করতে চান, তাহলে এখানে বিকাশ অপশনটা সিলেক্ট করবেন। বিকাশ অপশনটা সিলেক্ট করার পর দেখেন এখানে পে ৩০০ টাকা অটোমেটিক এখানে সিলেক্ট হয়ে যাবে। যদি আপনি নগদ থেকে করতে চান সেমভাবে এখানে নগদ সিলেক্ট করবেন। যদি আপনি সেলফিন থেকে করতে চান সেলফিন সিলেক্ট করবেন। যদি নগদ থেকে করেন তাহলে নগদ সিলেক্ট করে নেবেন। বিকাশ থেকে করলে বিকাশ সিলেক্ট করে নেবেন। এই যে নগদ থেকে করলে একেবারে ইজি, এখানে সরাসরি আপনার অ্যাপসের মধ্যে যেতে হবে না। এই যে নগদ অপশনে ক্লিক করবেন। নগদ অপশনে ক্লিক করলে এখানে আপনার নগদ নাম্বারটা লিখে দিবেন। আপনার নগদ নাম্বারটা এখানে লিখে দেওয়ার পর এখানে আপনার নগদ একটা কোড যাবে, সেই কোডটা বসিয়ে দেন এখানে আপনি পাসওয়ার্ডটা বসালেই কিন্তু এই দেখেন ভেরিফিকেশন কোড, আপনার নগদে একটা ভেরিফিকেশন কোড চলে যাবে অ্যাপসের মধ্যে বা মেসেজ অপশনে। সেই ভেরিফিকেশন কোডটা এখানে বসাবেন। দেন এখানে প্রসিড অপশনে ক্লিক করবেন। আমি এখানে কোডটা বসিয়ে দিচ্ছি আপনাদের দেখানোর স্বার্থে, আমি কোডটা বসিয়ে দিচ্ছি। বসানোর পর দেখেন প্রসিড নামে একটি অপশন রয়েছে, প্রসিড অপশনে ক্লিক করবেন। তারপর আপনার নগদের পিনটা এখানে বসিয়ে দেন প্রসিড অপশনে ক্লিক করলে ভেরিফাই হয়ে যাবে। তো এইভাবে কিন্তু এখানে সরাসরি পেমেন্টের মাধ্যমে আপনার নগদ থেকে অ্যাকাউন্ট ভেরিফাই করে নিতে পারবেন একেবারে ইজিতে। তাছাড়া আপনি যদি এখান থেকে বিকাশ থেকে ভেরিফাই করেন একেবারে ইজিতে বিকাশ থেকে ভেরিফাই করতে পারবেন। দেখেন এখানে বিকাশ অপশন রয়েছে, বিকাশ অপশনটা এরকমভাবে সিলেক্ট করে নেবেন। বিকাশ অপশনটা সিলেক্ট করার পর দেখেন এখানে পেমেন্ট অটোমেটিক ৩০০ টাকা কিন্তু এখানে সেট আপ হয়ে গেছে। এখানে আপনি পেমেন্ট ৩০০ টাকা অপশনে ক্লিক করবেন। ৩০০ অপশনে ক্লিক করলে দেখবেন এখানে বিকাশ অ্যাকাউন্ট এখানে অপশনটা রয়েছে। এখান থেকে এটা কেটে দিয়ে আপনার বিকাশ নাম্বারটা লিখে দিবেন। একেবারে ভুল করা চলে যাবে না, ভুল করলে হবে না। অবশ্যই আপনার যে নাম্বারটা এখানে লিখবেন সেই নাম্বারে একটি ওটিপি যাবে। নাম্বারটা বসানো হয়ে গেলে দেখেন এখানে কনফার্ম নামে একটি অপশন রয়েছে, এই কনফার্ম অপশনে ক্লিক করব।
কনফার্ম অপশনে ক্লিক করার পর এখানে সরাসরি আমার বিকাশে একটি ওটিপি চলে যাবে, সেই ওটিপিটা এখানে বসাতে হবে। তো আমি ওটিপিটা বসিয়ে নিয়েছি। দেন এখানে কনফার্ম নামে যে অপশনটা রয়েছে এই কনফার্ম অপশনে ক্লিক করব। তারপর এখানে আমার বিকাশের যে পিন নাম্বার রয়েছে, আপনাদের সকলের যে বিকাশের পিন নাম্বার রয়েছে সেই পিন নাম্বারটা এখানে দিবেন। আমি বিকাশের পিন নাম্বারটি দিয়ে দিছি। তারপর এখানে দেখেন কনফার্ম নামে যে অপশনটা রয়েছে এই কনফার্ম অপশনে ক্লিক করবেন। সরাসরি আপনার বিকাশ থেকে 300 টাকা কেটে নিবে। 300 টাকা কাটার পর দেখেন এখানে ভেরিফিকেশনের, এখান থেকে আপনি 5 থেকে 10 সেকেন্ড ওয়েট করবেন। এই অপশনে এসে আপনি নগদেও করলে এরকম 5 থেকে 10 সেকেন্ড ওয়েট করবেন। তারপর দেখেন এখানে এরকম একটা thank you button হবে। আপনার এখানে একটি ট্রানজ্যাকশন আইডি থেকে শুরু করে সব কিছু আসবে। এখান থেকে আপনি অন্তত 10 থেকে 15 সেকেন্ড এখানে ওয়েট করবেন। ওয়েট করলে কিন্তু আপনার পেমেন্টটা এরকমভাবে সাকসেস হয়ে ভেরিফিকেশন অপশনটা চালু হয়ে যাবে।
অ্যাকাউন্ট ভেরিফিকেশন হলে এরকমভাবে আপনার একটা নোটিফিকেশন আসবে। তো আপনার প্রোফাইল ভেরিফাই সাকসেসফুল এই অপশনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করলে দেখা যাবে আপনার এখানে এই যে প্রোফাইল ভেরিফিকেশন করুন যে অপশনটা, এই অপশনটা চলে যাবে। এখন থেকে আপনার প্রোফাইলে দেখতে পারবেন আপনার প্রোফাইলটা কিন্তু এরকম ব্লু টিক চলে আসবে। আপনার অ্যাকাউন্ট ভেরিফিকেশন হলে ব্লু টিক চলে আসবে। তাছাড়া আপনি এখানে welcome বোনাসের প্রত্যেকটা ভিডিও পেয়ে যাবেন। এখানে welcome বোনাসে ক্লিক করলেই আপনি এখানে 10টা সেকশন পেয়ে যাবেন ভিডিওগুলো। এই 10টা সেকশনের ভিডিওগুলো দেখে শিখে নিতে পারবেন। তাছাড়া এখানে যার মাধ্যমে যুক্ত হয়েছেন তার সাথে কন্ট্যাক্ট করে সকল গ্রুপে অ্যাড হয়ে নিতে পারবেন। এবং এই অ্যাকাউন্ট ভেরিফিকেশনের জন্য যদি কোনো প্রবলেম হয় তাহলে এখান থেকে দেখেন হেল্প সেন্টার নামে একটি অপশন রয়েছে। আপনি হেল্প সেন্টারে কন্ট্যাক্ট করে আপনার সকল ধরনের সাপোর্ট নিতে পারবেন। এখানে হেল্প সেন্টারে এসে ভিডিওতে ক্লিক করে আপনি এখান থেকে যাবতীয় সকল ধরনের সাপোর্ট নিতে পারবেন। কোনো ধরনের অসুবিধা হলে সরাসরি সাপোর্ট সেন্টারে কন্ট্যাক্ট করে আপনি সেটা সমাধান করে নিতে পারবেন। তো এভাবে অ্যাকাউন্ট অ্যাক্টিভেশনের মাধ্যমে আপনার লাইফ সকল কাজগুলো শিখে ইনকাম শুরু করতে পারবেন।